আমরা একের ক্লাসে চিহ্নগুলো নিয়ে আলোচনা করেছি। বর্ণের সাথে চিহ্ন যোগ করে কিভাবে আমরা উচ্চারণ করব সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি। যে কয়াকার, খয়াকার, গয়াকার, এই যে প্রত্যেকটা বর্ণের সাথে আকার থেকে ঔকার পর্যন্ত আমরা কিভাবে উচ্চারণ করব সেগুলো শিখেছি। আজকে আমরা এই রকম বর্ণগুলোকে ধরে ধরে বর্ণগুলো দিয়ে দিয়ে শব্দ লেখার চেষ্টা করব। কয়ে আকার কাক, কয়ে হস্যি, কয়ে হস্যি র মধ্যন্য কিরণ, কয়ে দীর্ঘি ট কীট, কয়ে হস্যু কয়ে হস্যু র কুকুর, কয়ে দীর্ঘ প কূপ, কয়রি মধ্যন্য স ক কৃষক, কয়েকার তালবস্য কেশ, কয়ে ওই লয়াকার দন্তস্ব কৈলাস, কয়ে ওকার ম ল কোমল, কয়ে ও তয় হস্যু ক কৌতুক। এই যে আমরা প্রত্যেকটা চিহ্ন দিয়ে দিয়ে একটা করে শব্দ তৈরি করলাম, এটা আমরা একটা করে শব্দ তৈরি করেছি। আমরা এগুলো একের অধিক শব্দ মানে একের বেশিও শব্দ তৈরি করতে পারি। এইভাবে প্রত্যেকটা বর্ণের সাথে কার চিহ্ন যোগ করে করে যদি আমরা একটা একটা করে শব্দ তৈরি করি, তাহলে দেখব আমাদের শব্দভাণ্ডারটাও বাড়ছে। বয়াকার ঘ বাঘ, বয়হস্যি ডয় শূন্য রয়াকার ল বিড়াল, বয় দীর্ঘি বর্গীর জ বীজ, বয় হস্যু ধ বুধ, বয়েরি হ খন্দত্ব বৃহৎ, বয়কার ল বেল, বয় ওই তালবস্যয়াকার খ বৈশাখ, বয়কার কয়াকার বোকা, বয় ঔ ময়াকার বৌমা। তো এই যে আমরা শব্দগুলো দেখছি, এখানে বয়ের দীর্ঘ দিয়ে খুব পরিচিত শব্দ সেইভাবে নেই, আছে কিন্তু সেইভাবে পরিচিত শব্দ নেই। ময়াকার ছ মাছ, ময়হস্যি ল মিল, ময় দীর্ঘি দন্তন্য মিন, ময় হস্যু খ মুখ, ময় দীর্ঘ ল মূল, ময় রি গ মৃগ, ময়কার ঘ মেঘ, ময় ময় ওই দন্তন্বয় আকার ক মৈনাক, ময়কার ম মোম, ময় ময়াকার ছয়সি, মৌমাছি। এই যে আমরা প্রত্যেকটা কার চিহ্ন দিয়ে দিয়ে বর্ণ সহযোগে বর্ণের সাথে কার চিহ্ন সহযোগ করে আমরা একটা করে করে শব্দ তৈরি করলাম। তো আমরা এরকম খ দিয়েও করতে পারি। এইভাবে প্রত্যেকটা শব্দ যদি আমরা তৈরি করি তাহলে দেখবে আস্তে আস্তে আমাদের শব্দ ভাণ্ডারটাও বাড়ছে, আর আমাদের বানানের প্রতি যে ভীতি, যে ভয়, সেই ভয়টা আস্তে আস্তে কেটে যাচ্ছে। কারণ এটা তো একটা নয়, কয়াকার দিয়ে আমরা অসংখ্য কয়াকার দিয়ে শব্দ পাবো। কয়াকার কাক, কয়াকার ককা, কয়াকার লকাল, কয়াকার কয়াকার কাকা। হ্যাঁ, এই যে শব্দগুলো আমরা পাচ্ছি, এই শব্দগুলো যদি আমরা নিজেরা একটা একটা করে তৈরি করি তখন আমাদের আস্তে আস্তে শব্দ ভাণ্ডারটাও বাড়বে, উচ্চারণটাও শিখবো এবং বানানটাও আমাদের কাছে সহজ হয়ে যাবে। আর বানান পড়ার সময় এইভাবে যদি আমরা বানান প্রত্যেকটার সাথে যুক্ত করে করে পড়ে, মানে কার চিহ্নর সাথে যুক্ত করে করে শব্দগুলো পড়ি, তাহলে আমাদের মনেও থাকবে এবং নিজেরা লিখতে পারবো। কারণ এখানে খুব বেশি শুধুমাত্র মূল যে কার চিহ্নটা, যেমন কয়াকার, এটাকেই লক্ষ্য করে লিখবো, কয়া হসি এটাকেই করব, এই চিহ্নটাকে লক্ষ্য করেই লিখবো। তো সেক্ষেত্রে অন্য কোনো চিহ্ন আসবে না, তখন আমাদের সহজ হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে যদি আমরা একটা একটা করে এই কার চিহ্ন সহযোগে বর্ণগুলোকে নিয়ে একটা একটা করে শব্দ তৈরি করি আমরা, তাহলে আমাদের শব্দগুলো আমরা অনেক শিখতে পারবো এবং শব্দের সাথে পরিচিতিটাও বাড়বে আমাদের। আর অবশ্যই আমরা খুব সহজ শব্দগুলো নিয়ে শিখব, খুব বেশি কঠিন শব্দ বা যেগুলোর মানে আমরা জানি না এই রকম কোনো শব্দ নিয়ে আমরা শিখতে যাব না, তাহলে আমাদের কঠিন লাগবে। কারণ আমরা একদম যারা প্রাথমিক স্টেজে রয়েছো, বাংলাটাকে খুব ভয় পাচ্ছ, বাংলার মধ্যে একটা ভীতির সঞ্চার হচ্ছে তোমাদের, বাংলা বই খুলতে বললেই যেন কীরকম একটা ভয় ভয় ভাব, মানে না পড়তে হলেই ভালো হয়। তো এই ভাবটা কাটিয়ে উঠতে হবে আস্তে আস্তে। আমি এই ভীতিটা কাটানোর চেষ্টা করছি তোমাদের, যাতে তোমাদের বাংলাটাকে সহজ করে দিতে পারি। অন্য সাবজেক্ট তোমরা যেরকম মনোযোগ সহকারে পড়ছো, বাংলাটাও যেন তোমরা এইভাবে মনোযোগ সহকারে পড়তে পারো। সেই জন্য আমরা খুব ছোটো ছোটো শব্দগুলো নিয়ে, খুব ছোটো ছোটো বাক্য নিয়ে নিয়ে আলোচনা করব। সেই শব্দের সাথে বাক্য, বাক্যের সাথে পদ, এই রিলেটেড করে করে পড়বো এবং কিছু শব্দ ভাণ্ডারগুলোকে বাড়াবো। আমরা বানানকে কীভাবে লিখব, উচ্চারণ কীভাবে করব, আস্তে আস্তে আমরা এইগুলো আরও বিস্তারিত জেনে নেব।